আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন একটি রেসিপি, বা অনেকে হয়তো জানো, খেয়েওছো, লোটে মাছের ফিশ ফ্রাই। এটা কিন্তু ভেটকি ফিশ ফ্রাই থেকে কিছু অংশে কম নয়, দুর্দান্ত খেতে লাগে কিন্তু এটা। সন্ধ্যের টিফিনের স্ন্যাক্সের হিসাবে এটা খেতে দুর্দান্ত লাগে। আমি আজকে বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে এটা শেয়ার করছি। আমি প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম লেবুর রস, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সেটাকেই এখন দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে এবারে এটাকে একে একে ফিশ ফ্রাইয়ের আকারে গড়ে নেব। নিয়ে গরম তেলে, ডুবো তেলে ভালো করে ডিপ ফ্রাই করে নিলেই তৈরি আমাদের ফিশ ফ্রাই। তো এটা বানাতে এমন কিছু সময়ও লাগে না, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত খেতে লাগে। এটা কিন্তু আমি প্রথমবার বানালাম, এটা আমি ইউটিউব থেকেই দেখে শিখেছি। এতটা ভালো হবে ভাবতে পারিনি, মানে পুরো অরিজিনাল ফিশ ফ্রাইয়ের মতোই খেতে। তো আমি এখানে দেখো অনেকগুলো ফিশ ফ্রাই এখানে গড়ে রেখে দিয়েছি, তো সেগুলোই এক এক করে তেলে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে ম্যারিনেশনটা কিন্তু বেশ খানিকক্ষণ করে রেখে দিতে হবে, মানে ধরো বিকেলবেলা করলে দুপুরবেলা ম্যারিনেশনটা করে রেখে দিলে মাছের যে গন্ধটা, আঁশটা নিয়ে একটা মাছের যে গন্ধ থাকে লোটে মাছের, সে গন্ধটা কিন্তু থাকবে না। আর মশলাগুলো কিন্তু পরিমাণ মতো দিতে হবে। তো দেখো খুব সুন্দর করে আমি ফিশ ফ্রাইটা ভেজে তুলেছি, খুব ক্রিস্পিও হয়েছে আর একদম অরিজিনাল ফিশ ফ্রাইয়ের মতোই খেতে। তো তোমরা অবশ্যই যারা লোটে মাছ প্রিয় তারা কিন্তু বাড়িতে অনায়াসে এইভাবে লোটে মাছের ফিশ ফ্রাই বানিয়ে খেয়ে দেখতে পারো এবং আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, আমি প্রথমবার ট্রাই করলাম, প্রথমবারেই কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো সব আমার বাড়ির সবাই কিন্তু খুব মজা করেই খেয়েছিল, রিজোর তো খুবই ভালো লেগেছিল, আমারও দুর্দান্ত লেগেছিল, সত্যি খুবই ভালো হয়েছিল। ভেটকি মাছের ফিলেট দিয়ে ফিশ ফ্রাই তো অনেকেই বানিয়ে আমরা খেয়ে খাই বা খেয়েছি অনুষ্ঠান বাড়িতে, কিন্তু এইভাবে লোটে মাছ দিয়ে কিন্তু ফিশ ফ্রাই বানিয়ে তোমরা খেয়ে দেখো, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো এই যে এখানে আমি একটু গার্নিশ করে নিয়েছি। আর আমার কাছে বাড়িতে কিছু frozen chilli garlic potato fry ছিল, তো সেটাকেও একটু ভেজে নিয়েছিলাম। সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে আমরা এটাই খাবো। তো একটুখানি সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি আর ওপর থেকে একটু চাট মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো অসাধারণ স্বাদের হয়েছিল, সত্যি বলছি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ হয়ে থাকে। তো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি এবং কতটা সুন্দর হয়েছে, ভেতরের মাছগুলো কত সুন্দরভাবে হয়েছে দেখো। তো দুর্দান্ত খেতে হয়েছিল, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কেমন খেতে হয়েছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা।